আমি শুনেছি এটা আওয়ামী লীগের ঘাঁটি। আমি চাই আপনাদের সাথে থাকতে, আপনাদের হয়ে কাজ করতে, আপনাদের সুখে দুঃখে একসাথে থাকতে।
দর্শক, সরকার পদত্যাগের ৩ দিন না যেতে সাকিব আল হাসানের পল্টি। সাকিব বলেন, এবার BNP-র হয়ে আমি নির্বাচন করব। দেশবাসীর কাছে বিশেষভাবে ক্ষমা চাই, আমি অনেক বড় ভুল করেছি। দর্শক, খবর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সাকিব বলেন, আওয়ামী লীগের হয়ে আমি কখনোই নির্বাচন করতে চাইনি, আর আমি কখনো চিন্তা ভাবনা করিনি যে এই রাজনীতিতে জড়াবো। আসলে আমার বাপ দাদা ১৪ গোষ্ঠী কেউ আওয়ামী লীগ করেনি, আমিও আওয়ামী লীগ করিনি। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ আকুল আবেদনে এই রাজনীতিতে আসা হয়েছে আমার, আর তা নাহলে আমার কখনো এই রাজনীতিতে থাকার কথা ছিল না। তবে আমি চেয়েছি এই রাজনীতি থেকে দেশের মানুষের পাশে থাকতে এবং দেশের উন্নয়ন করতে, আর সেজন্য আওয়ামী লীগ হয়ে নির্বাচন করেছিলাম। তবে সেই ধারায় উন্নয়ন করার লক্ষ্যে এবার আমি দেশের মানুষের পাশে থাকতে BNP-র হয়ে নির্বাচন করব। তো দর্শক, সাকিবের এমন সিদ্ধান্ত থেকে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে।